আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমার ভাইয়ার জন্য তৈরি করবে। এটা আজকে না, অনেক একদিন আগের ভিডিও, মানে আমার ভাইয়ার যখন এক বছর ছিল তখনের রান্না। আমার ভাইয়ার জন্য ল্যাটকা খিচুড়ি রান্না করেছিল। সো তার জন্য এখানে আমরা কাঁচামরিচ, পেঁয়াজ, মানে ঘর থেকে উপকরণ দিয়েই করব। কাঁচামরিচ, পেঁয়াজ, বেগুন, আলু, তারপরে ফুলকপি, যেগুলো লাগে। তারপরে নেওয়ার পরে এখানে একটু চাউল, মানে ভাত, ভাতের চাউল আর হচ্ছে ডাল নিয়ে নিব। তারপর এই দুটিকে ভালো মতো ধুয়ে নিব। আর সবজিগুলো কিন্তু আমরা কেটে নিয়ে নিয়েছি। সেই তো আম্মু চুলায় বসিয়ে দিল। আর এখন হচ্ছে সবজিগুলো আম্মু সুন্দর মতো ধুয়ে দিবে। ও এখানে কিন্তু আবার মিষ্টি কুমড়াও দিয়েছে, সেটা বলতে মনে নেই, মিষ্টি কুমড়া দিয়েছে। আর এখন হচ্ছে সব কিছু ধুয়ে নিচ্ছে ভালো মতো। তো এখন হচ্ছে এই সবজিগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে ডাল আর চালের মধ্যে। তারপর এখানে লবণ দিয়ে দিল, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, আর একটু জিরা গুঁড়া দিয়ে দিল। তারপর এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তারপরে এটাকে একটু লেড়ে চেড়ে দিল। দেখুন এটা কত সুন্দর বলক এসে পড়েছে। আর বাচ্চাদের কিন্তু সব মানে সবজি সবজি খাওয়ানো যায়। আর আম্মু একটু আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিল, তার জন্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে টমেটো কেটে নিল, ভাবলো যে একটু টমেটো আছে বাসায়, তার জন্য টমেটোটাও দিয়ে দিই, তাহলে খেতে আরও বেশি ইয়াম্মি লাগবে। কিন্তু আমার কেন জানি খিচুড়িটা পছন্দ না, মানে ল্যাটকা খিচুড়ি, কিন্তু আমার শক্তটা মানে ভাতের শক্ত ওইটা আমার কাছে খুবই পছন্দ, আর এটা আমার কাছে পছন্দ না। সো এই তো এখন হচ্ছে আম্মু খিচুড়িটাকে একটু বাগার দিয়ে দিবে। সো গাইস, এই তো আমাদের রেসিপি। আমাদের রেসিপি কেরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে সবসময় পাশে থাকবেন, আমরাও আপনাদের চ্যানেলে সবসময় পাশে থাকবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর আমাদের জন্য।